নমস্কার, শুভ সন্ধ্যা। Maa er Grihamandir-এ তাঁর সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই সরস্বতী পূজার প্রাণ ভরা ভালোবাসা, ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদেরকে জানাই সরস্বতী পূজার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজ এই পবিত্র সন্ধ্যায় শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি। সদ্গুরুं ত্বং নমামি। সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীচরণ কমলে পবিত্র সন্ধ্যায় আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকে নিত্য কথামৃত পাঠে প্রবেশ করছি। পবিত্র সন্ধ্যায় শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে পঞ্চম পরিচ্ছেদ, মহিমাচরণের শাস্ত্রপাঠ শ্রবণ ও ঠাকুরের সমাধি, এই পরিচ্ছেদ থেকে আমি পাঠ শুরু করছি। আরেকবার বলছি, শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের পঞ্চম পরিচ্ছেদ, এই অংশ থেকে পাঠ শুরু করছি। আপনারা, আপনাদের সকলের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
পঞ্চম পরিচ্ছেদ। কথা কহিতে কহিতে রাত আটটা হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহিমাচরণকে শাস্ত্র হইতে কিছু স্তবাদি শুনাইতে বলিলেন। মহিমাচরণ একখানি বই লইয়া উত্তর গীতার প্রথমেই পরব্রহ্ম সম্বন্ধীয় যে শ্লোক তাহা শুনাইতেছেন। অর্থাৎ এটা পড়ছি আমি শ্লোকটি। যদেকম নিষ্কলম ব্রহ্ম ব্যোমাতীতং নিরঞ্জনম অপ্রত্যক্ষ বিজ্ঞেয়ম বিনাশোৎপত্তিবর্জিতম। ক্রমে তৃতীয় অধ্যায়ের সপ্তম শ্লোক পড়িতেছেন। অগ্নির্দেব দিবজাতীনাং মুনীনাং হৃদি দৈবতম প্রতিমা স্বল্পবুদ্ধিনাম সর্বত্র সমদর্শিনাম। অর্থাৎ ব্রাহ্মণদিগের দেবতা অগ্নি, মুনিদিগের দেবতা হৃদয় মধ্যে, স্বল্পবুদ্ধি মনুষ্যদের প্রতিমাই দেবতা, আর সমদর্শী মহাযোগীদিগের দেবতা সর্বত্রই আছেন, সর্বত্র সমদর্শী নাম। এই কথা উচ্চারণ করিবা মাত্র ঠাকুর হঠাৎ আসন ত্যাগ করিয়া দণ্ডায়মান হইয়া সমাধিস্থ হইলেন। হাতে সেই বার ও ব্যান্ডেজ বাঁধা। ভক্তেরা সকলেই অবাক ও সমদর্শী মহাযোগীর অবস্থা নিরীক্ষণ করিতেছেন। অনেকক্ষণ এইরূপে দাঁড়াইয়া প্রকৃতিস্থিত হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। মহিমাচরণকে এইবার সেই হরিভক্তির শ্লোক আবৃত্তি করিতে বলিলেন। মহিমা নারদ পঞ্চরাত্র হইতে আবৃত্তি করিতেছেন। অন্তর্বহির্যদি হরিস্তপসা ততঃ কিম নাস্তর্বহিরধি না নান্তর্বহির্যদি হরিস হরিস্তপসা ততঃ কিম। আরেকবার পড়ছি। অন্তর্বহিরধি হরিস্তপসা ততঃ কিম নান্তর্বহিরধি হরিস্তপসা ততঃ কিম আরাধিত যদি হরিস্তপসা ততঃ কিম নারাধিত যদি হরিস্তপসা ততঃ কিম বীরম বীরম ব্রহ্মণ কিম তপস্যা সুবৎস ব্রজ ব্রজ দ্বিজ শীঘ্রম শঙ্করম জ্ঞান সিন্ধুম লভ লাভ হরিভক্তিম বৈষ্ণবক্তম সুপক্কম ভবনিগরণীম বন্ধচ্ছেদনীং কর্তরিঞ্চ। শ্রীরামকৃষ্ণ আহা আহা। শ্লোকগুলির আবৃত্তি শুনিয়া ঠাকুর আবার ভাবাবিষ্ট হইতেছিলেন, কষ্টে ভাব সম্বরণ করিলেন। এইবার ইয়তি পঞ্চক পাঠ হইতেছে।
যস্যমিদं কল্পিতমিন্দ্রজালম চরাচরম ভাতি মনোবিলাসম সচ্চিৎ সুখৈকম জগদাত্মরূপম সাকাশিকাহম নিজবোধরূপম সাকাশিকাহম নিজবোধরূপম। এই কথা শুনিয়া ঠাকুর সহাস্যে বলিতেছেন, যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে। এইবার পাঠ হইতেছে নির্বাণাষ্টকম। ওম মনবুদ্ধহংকার চিত্তানি নাহম ন চ শ্রোত্র জিহ্নে ন চ ঘ্রাণনেত্রে ন চ বোম ভূমির্ন তেজ ন বায়ু চিদানন্দরূপ শিবাহম শিবাহম। আরেকবার পড়ছি। ওম মনোবুদ্ধহংকার চিত্তানি নাহম ন চ শ্রোত্রাজিহে ন চ ঘ্রাণনেত্রে ন চ বোম ভূমির্ন তেজ ন বায়ু চিদানন্দরূপ শিবাহম শিবাহম। যতবার মহিমাচরণ বলিতেছেন চিদানন্দরূপ শিবাহম শিবাহম, ততবারই ঠাকুর সহাস্যে বলিতেছেন, নাহম নাহম, তুমি তুমি চিদানন্দ। মহিমাচরণ জীবন্মুক্তি গীতা থেকে কিছু পড়িয়া ষটচক্র বর্ণনা করিতেছেন। তিনি নিজে কাশীতে যোগীর যোগাবস্থায় মৃত্যু দেখিয়াছিলেন বলিলেন। এইবার ভূচরী ও খেচুরি মুদ্রার বর্ণনা করিতেছেন ও শাম্ভবী বিদ্যার। শাম্ভবী যেখানে সেখানে যায়, কোনো উদ্দেশ্য নাই। মহিমা, রামগীতায় বেশ বেশ কথা আছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি রামগীতা রামগীতা করছ, তবে তুমি ঘোর বেদান্তি। সাধুরা কত পড়ত এখানে। মহিমাচরণ প্রণব শব্দ কিরূপ তাই পড়িতেছেন। তৈলধারাম বিচ্ছিন্নম দীর্ঘ ঘণ্টা নিনাদবৎ। আবার সমাধির লক্ষণ বলিতেছেন। ঊর্ধ্বপূর্ণ মধঃপূর্ণম মধ্যপূর্ণম যদাত্মকম সর্বপূর্ণম স আত্মেতি সমাধিস্তস্য লক্ষণম। অধর মহিমাচরণ ক্রমে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ষষ্ঠ পরিচ্ছেদ। পরদিন রবিবার তেসরা ফেব্রুয়ারি আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, একুশে মাঘ বারোশো নব্বই সাল, মাঘ শুক্লা সপ্তমী মধ্যাহ্নে সেবার পর ঠাকুর নিজাসনে বসিয়াছেন। কলকাতা হইতে রাম, সুরেন্দ্র প্রভৃতি ভক্তেরা তাহার অসুখ শুনিয়া চিন্তিত হইয়া আসিয়াছেন। মাস্টারও কাছে বসিয়া আছেন। ঠাকুরের হাতে বার বাঁধা, ভক্তদের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, এমনি অবস্থায় মা রেখেছেন যে ঢাকাঢাকি করবার জো নাই, বালকের অবস্থা। রাখাল আমার অবস্থা বোঝে না, পাছে কেউ দেখতে পায়, নিন্দা করে, গায়ে কাপড় দিয়ে ভাঙা হাত ঢেকে দেয়। মধু ডাক্তারকে আড়ালে নিয়ে গিয়ে সব কথা বলছিল। তখন চেঁচিয়ে বললাম, কোথা গো মধুসূদন, দেখবে এসো, আমার হাত ভেঙে গেছে। সেজবাবু আর সেজগিন্নি যে ঘরে শুতো সেই ঘরে আমিও শুতাম। তারা ঠিক ছেলেটির মতন আমায় যত্ন করত। তখন আমার উন্মাদ অবস্থা। সেজবাবু বলতো, বাবা তুমি আমাদের কোনো কথাবার্তা শুনতে পাও? আমি বলতাম, পাই। সেজগিন্নি সেজবাবুকে সন্দেহ করে বলেছিল, যদি কোথাও যাও ভট্টাচার্য মশাই তোমার সঙ্গে যাবেন। এক জায়গায় গেল, আমায় নিচে বসালে, তারপর আধ ঘন্টা পরে এসে বললে, চলো বাবা, চলো বাবা, গাড়িতে উঠবে চলো। সেজগিন্নি জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করলে আমি ঠিক ওই সব কথা বললুম। আমি বললুম, দেখো গা, একটা বাড়িতে আমরা গেলুম, উনি আমায় নিচে বসালে, উপরে আপনি গেল, আধ ঘন্টা পরে এসে বললে, চলো বাবা চলো। সেজগিন্নি যা হয় বুঝে নিলে। মারেদের এক শরিক এখানকার গাছের ফল কপি গাড়ি করে বাড়িতে চালান করে দিত। অন্য শরিকেরা জিজ্ঞাসা করাতে আমি ঠিক তাই বললুম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার শ্রী মাস্টার মহাশয় জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। পবিত্র পূর্ণ সন্ধ্যায় শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আজ এই পর্যন্ত। আসুন ঠাকুরের শ্রীপাদপদ্মে সমবেত প্রার্থনা নিবেদন করি। ঠাকুরের কৃপা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় বর্ষিত হোক। ঠাকুর তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র যেন রক্ষা করেন।
ঠাকুরকে যেন আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতে পারি, তার কৃপা কৃপার একটু কণাও যেন আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অনুভব করতে পারি। আমাদের প্রাণ ঠাকুরের শ্রীপাদ পদ্মে এই সমবেত প্রার্থনা নিবেদন করিলাম। আপনারা সবাই ঠাকুরের বিশেষ কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। ঠাকুরের সকল সন্তানদের ঠাকুরের সকল সন্তানদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই প্রার্থনাটি ঠাকুরের শ্রীপাদ পদ্মে পবিত্র সন্ধ্যায় নিবেদন করিলাম। আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অন্য আরেকটি পর্বে অন্য একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমরা মনটিকে যেন সদা সর্বদা ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। যদি আপনাদের ভালো লেগে থাকে নিত্য কথামৃত অনুধ্যান, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং Maa er Grihamandir-এ সদা সর্বদা সঙ্গে থাকবেন। গুরুদেব ঠাকুর মা স্বামীজি মাস্টারমশাই শ্রীপাদ পদ্মে শুভরাত্রি জানিয়ে আপনাদের সবাইকে জানাই শুভরাত্রি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগত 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 ঠাকুর, তোমার সকল সন্তানদের সর্বত্র সদা তুমি রক্ষা করিও। হে প্রভু, দয়া করো, কৃপা করো, করুণা করো।